আসসালামু আলাইকুম, আমি আকিফ ফয়সাল। এবার জাতীয় মেধায় 25তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আমার কলেজ ছিল সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া। আমি আজকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি সম্পন্ন করলাম। এই ঢাকা মেডিকেল কলেজে পড়া আমার ছোটো থেকে একটা স্বপ্ন ছিল। এই স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অবদান আমার বাবা মায়ের, তাও আমার সাথে আসছে। এছাড়া আমার ইন্টার লাইফে যে সকল শিক্ষক আমাকে পড়াইছেন, যে আমাকে গাইডলাইন দিচ্ছেন, তাই সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার পড়াশোনা আমি ইন্টার লাইফ থেকে একদম অ্যাডমিশন ওয়াইজ ভাবে পড়তাম। আমার ইন্টার লাইফে টার্গেট ছিল মেডিকেলে পড়া। এখানে ওইভাবে আগে থেকে না, আমরা শর্ট সিলেবাসের ব্যাচ ছিলাম। এখানে আমি ইন্টার লাইফে প্রথমে শর্ট সিলেবাস কমপ্লিট করার পর ইন্টারে থাকতে এইচএসসির আগে ইংলিশ এবং সাধারণ জ্ঞান সহ শর্ট সিলেবাস বাইরের যে চ্যাপ্টারগুলো সেগুলো একটু পড়ার চেষ্টা করেছি এবং অ্যাডমিশন টাইমে এসে এর ফলে আমার ইংলিশ এবং সাধারণ জ্ঞানে সহজেই আমি অ্যান্সার করতে পারছি। এগুলোতে আমার কোনো সমস্যা হয়নি। এবং আমার জুনিয়র যারা তাদের কাছে উপদেশ যে তোমাদের কলেজ লাইফ থেকে সাধারণ জ্ঞান, ইংলিশ একটু একটু করে পড়া উচিত। এতে তোমাদের অ্যাডমিশন সময় এসে অনেক চাপ কমবে, অনেক সুবিধা হবে। আমি কলেজ লাইফের শুরু থেকে জয়কলি পাবলিকেশনের বায়োলজি ও মেডি কেমিস্ট্রি বইগুলো পড়েছে। এই বইগুলোতে এমসিকিউগুলো অনেক টপিক ওয়াইজভাবে সাজানো এবং প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহ বর্ণনা দেওয়া। এতে আমার কোথাও কোনো এমসিকিউ সহজে আমি বুঝতে পারতাম যে এবং এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে আমি জানতে পারতাম আমার কোথায় কোনো সমস্যা আছে, কোন টপিকটা আমার আরও পড়তে হবে, এইগুলো জানতে পারতাম। এবং আমার জুনিয়রদের কাছে উপদেশ, যারা মেডিকেলে পড়তে চাও তারাও আমি বলবো যে ইন্টার লাইফ থেকে এই জয়কলি পাবলিকেশনের মেডি সিরিজের বইগুলো পড়তে, এগুলো অনেক হেল্পফুল হবে তোমাদের অ্যাডমিশন জার্নিতে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটা তো বলে প্রকাশ করা কঠিন, যেহেতু আমি একজন ডক্টর, ওর মাও একজন ডাক্তার এবং প্রফেসর। তো আমাদেরও স্বপ্ন ছিল যে আমি ঢাকা মেডিকেলে পড়ব। হয়তো সে সময় আমি মেধায় ঢাকা মেডিকেলে ভর্তি হতে পারিনি। তো আমার ছেলে ২৫তম স্থান অধিকার করে যে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে, এজন্য আমি অত্যন্ত গর্বিত এবং আল্লাহ রাব্বুল আলমের মহান শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি ওর যে শিক্ষক, টিচার্স এবং ওই বিভিন্ন বই পুস্তক যারা প্রকাশনা করেন, এরা সর্বোপরিভাবে বিভিন্নভাবে যারা হেল্প করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আসলে আমার ছেলে জয়কলি সিরিজেরও বই পড়তো এবং এগুলো খুবই হেল্পফুল। জয়কলির বইটা আসলে আমার মনে হয় আসলে প্রত্যেকটা ছেলেমেয়েরা টার্গেট ঠিক থাকে। যেমন আমার ছেলে, আমরা মনে করতে সঙ্গে তাকে ভর্তি করবো ঢাকা মেডিকেল কলেজ, মানে মেডিকেলে পড়াবো এবং ভর্তি পরীক্ষার আগে যে সমস্ত কোচিং বা প্রস্তুতি আমি ওর রেজাল্টগুলো ফলো আপ করতাম। আমার কাছে মনে হতো যে ইনশাল্লাহ আমার ছেলে অত্যন্ত ভালো রেজাল্ট করবে। এবং সেই হিসেবে যখন পরীক্ষা দিয়ে বেরোয় হল থেকে, আমি জিজ্ঞেস করছি যে বাবা কেমন পরীক্ষা দিল, সে কনফিডেন্ট বলছে যে ইনশাল্লাহ আমার ঢাকা মেডিকেল হবে এবং আপনাদের সবাই দোয়ায় আল্লাহর অশেষ রহমতে সে ঢাকা মেডিকেলে যে ভর্তি হতে পেরেছে। এবং এটা আমার একটা গ্রেট স্বপ্ন ছিল আমাদের পরিবারে, আল্লাহ আমাদের সে স্বপ্ন পূরণ করেছে। আর সেজন্য আমি আল্লাহর শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা সবাই দোয়া করবেন যে আশা নিয়ে আমার ছেলে ভর্তি হয়েছে সেজন্য ভবিষ্যতে এখানকার এমবিবিএস কোর্স, পরবর্তী বিভিন্ন পোস্ট গ্রাজুয়েট কোর্স করে একজন মানবিক ডাক্তার তৈরি হতে পারে, এ দেশ ও জাতির গরিব দুস্থ অসহায় মানুষের সেবা করতে পারে, সেজন্য সবাই তার জন্য দোয়া করবেন। এই আশাবাদ, এই কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।